প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের 2024 সালের যে বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা দেওয়া হয়েছে সেই অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের আমরা সিলেবাস এবং পাঠ্যক্রম মান বন্টন নিয়ে আলোচনা করব। তো আসলে এই অধ্যায়গুলো আমরা অলরেডি করে ফেলেছি আমাদের ভিডিওর, তোমরা এই চ্যানেলে তোমরা সব পেয়ে যাবে। হ্যাঁ, এটা আসলে এমন নয় যে কোয়েশ্চেন এখানে নমুনা প্রশ্ন একটা দেওয়া আছে, আর আমরা ডাউনলোড লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে। তো এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন হিসেবে দেওয়া হয়েছে, এটাই পড়লে যে কমন আসবে তা কিন্তু না। হ্যাঁ, অধ্যায়ের বিস্তারিত বিষয়গুলো পড়তে হবে। তো দেখো, আগের অধ্যায় থেকেও কিছু দেওয়া হয়েছে, যেটা অভিজ্ঞতা 3, অর্থাৎ অধ্যায় 3, ঘনবস্তুতে দ্বিপদী ত্রিপদী রাশি খুঁজি। তো সেখানে আবার দেখো পৃষ্ঠা নাম্বার উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ, গোটা অধ্যায় নয়, 47 পৃষ্ঠা থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। নেক্সট হচ্ছে চতুর্থ অধ্যায়, অভিজ্ঞতা 4, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এই চ্যাপ্টারগুলো আমাদের পুরো করা আছে। এখানে দেখো 71 থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তো এরপরে আমরা দেখি যে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি ষষ্ঠ অধ্যায় 125 পৃষ্ঠা থেকে 146 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। 7 নম্বর বৃত্তের খুঁটিনাটি 147 পৃষ্ঠা থেকে 180 পৃষ্ঠা পর্যন্ত, হ্যাঁ, এইখানে তোমাদের এইটা পড়তে হবে। তো এখানে আমরা জাস্ট একটা তোমাদের দেখাই যে এই যে বৃত্তের খুঁটিনাটি অধ্যায়, যেটা অভিজ্ঞতা 7 অর্থাৎ সপ্তম অধ্যায়। হ্যাঁ, তো এইখানে আসলে পুরো অধ্যায়টাই এটা 147 যে সূচিপত্র দেখো, 147 থেকে 180, অবস্থান মানচিত্র 125 থেকে 146, হ্যাঁ, পুরো অধ্যায়টাই আসলে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। হ্যাঁ, এখানে 71 থেকে 92 পুরো অধ্যায়টা। এখানে আমি যেটা বলেছিলাম সেটা না, কাটসাট করেনি, মানে অধ্যায় জাস্ট কমিয়ে দিয়েছে। তারপরে বাইনারি সংখ্যা পদ্ধতি এখানে 189 পৃষ্ঠা থেকে হচ্ছে যে 206 পৃষ্ঠা পর্যন্ত, হ্যাঁ, তোমাদের পড়তে হবে। তো এটাও আমরা দেখছি যে হচ্ছে পুরো অধ্যায়টাই। এরপর দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, 207 পৃষ্ঠা থেকে 243 পৃষ্ঠা, এটাও পুরো অধ্যায়। তো এখানে মার্কস যে ডিস্ট্রিবিউশন সেটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন রাখা হয়েছে 30%, আর সামষ্টিক মূল্যায়ন যেটা হচ্ছে যে লিখিত পরীক্ষা 70%। কিন্তু এই প্রশ্নটা করা হবে 100-র মধ্যে। যেমন ধরো তুমি 100-র মধ্যে যদি হচ্ছে যে কত 80 পেলে, হ্যাঁ, তখন তোমাকে এটা কনভার্ট করে নিতে হবে যে প্রশ্ন হবে 100-র মধ্যে, 100-র মধ্যে যদি 80 পাও তাহলে আমরা এইভাবে হিসাব করব যে 100-তে পেলো 80, তাহলে একে পেলো 80 ভাগ 100, আর 70-এ কত পেলো, তো 70 দিয়ে এখানে গুণ হবে, এটা কাটাকাটি করে তাহলে উপরে দেখো এটাও কাটা যায় 27টা 56। তো তুমি যখন 100-র মধ্যে 80 পাবে তাহলে এটা 70-এর মধ্যে হচ্ছে যে তুমি 56 পেলে। এইভাবে জিনিসটাকে কাউন্ট করে নিয়ে 70% আমাদের নিয়ে আসতে হবে।
তো এইভাবেই ক্যালকুলেশনটা হবে। আর এইখানে যে শিক্ষণকালীন মূল্যায়ন আছে 30%, এটার সাথে এটা যোগ করে যে মার্কসটা আসবে, ধরো যে 30-এর মধ্যে যদি তুমি 25 পাও, তাহলে এদিকে হচ্ছে 6 আর 5 11, 1 হাতে 1, 5 আর 2 7 আর 1 8, 81, এটাকে 100 মার্কের মধ্যে আমরা ধরে নেব। তো যাই হোক, এখন আমরা ভেতরের আরও কিছু জিনিস দেখব। শিক্ষণকালীন মূল্যায়নটা কেমন হবে, প্রশ্নের ধারা মানবন্টন, অ্যাসাইনমেন্ট থাকতে পারে, ব্যবহারিক কাজ, হ্যাঁ, যেটাতে নির্ধারিত নম্বর দেওয়া হয়েছে 10। নমুনা প্রশ্ন, অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 145 পৃষ্ঠার প্রজেক্ট এবং ওয়ার্কটা অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যায়। এটাই যে হবে তা না, মানে এটা জাস্ট একটা নমুনা দেওয়া হয়েছে, টিচাররা চাইলে চেঞ্জ করে অন্য কিছু দিতে পারে। অনুসন্ধানমূলক কাজ, যেটা হচ্ছে এখানে 10 মার্কস দেওয়া হয়েছে। নমুনা প্রশ্ন, যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, হ্যাঁ, একটা বলা হলো বৃত্তের উপর যে কোনো একটা ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে এপিবি কোণ পরিমাপ করবে, এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 7টা বৃত্ত আঁকবে এবং এপিবি কোণের মান হিসাব করবে এবং প্রাপ্ত ফলাফল থেকে কি পেলে, হ্যাঁ, সেটা তোমাদের বলতে হলো। তো বিষয়টা এরকম যে এরকম একটা ধরো যে যে কোনো মাপের বা ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকলে বৃত্তের উপর যে কোনো একটা ব্যাস, ধরো যে এই যে এটা হচ্ছে ব্যাস, হ্যাঁ, এটা এবি আঁকলে, তারপরে পরিধির উপর একটা যে কোনো বিন্দু নিয়ে, হ্যাঁ, আমরা যদি এই এপিবি কোণ করি তাহলে এটাকে অর্ধবৃত্তস্থ কোণ বলা হয়, যখন এই কোণের একটা রেখাংশ ব্যাস হয়। তো অর্ধবৃত্তস্থ কোণ তুমি এই বৃত্তের ছোট বড় করে যতগুলোই আঁকো না কেন এই কোণটা সবসময় 90 ডিগ্রি বা এক সমকোণ হবে, এটা আমরা এই অধ্যায়ে পড়িয়েছি। তো এই প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটা সিদ্ধান্ত দিতে হবে যে এক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি হয়। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, এগুলো হতে পারে। নমুনা প্রশ্ন, অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের 64 পৃষ্ঠার একক কাজটা শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যেতে পারে। এটাই যে করা হবে তা না, জাস্ট নমুনা দেওয়া হয়েছে। এটা 10, এই হচ্ছে মোট 30 মার্ক। এরপর আছে লিখিত যে প্রশ্নটা, সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা মানবন্টন। তো নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং বহু নির্বাচন, নৈর্ব্যক্তিক প্রশ্নকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে বহু নির্বাচনী, যেটা টিক চিহ্ন, এখানে 15টা থাকবে, এক করে 15 নম্বর। আর এক কথায় উত্তর, যেটা মানে এক লাইনে উত্তর হয়ে যাবে, সেটা হচ্ছে 10টা থাকবে, 10 মার্কস। হ্যাঁ, তো এখানে হচ্ছে 1 গুণন 10, তাহলে এটা 25 মার্ক থাকলো আমাদের এই জায়গাটায়। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন আছে 13টা, হচ্ছে 2 করে, 13 দুগুণে 26। তো এই হচ্ছে টোটাল। আর এখানে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, আমরা একটা নমুনা প্রশ্ন দেখব একটু পরে। দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজনটা এরকম হতে পারে 3 + 4, তারপরে মানে 7 করে, যেহেতু একটা হয়তো কয়ে দিলাম 3 ক্ষয় 4, বা কয়ে দিলাম 1 ক্ষয় 2 গয়ে 4, এরকম, মানে সবগুলো যেন টোটাল করে 7 আসে। তো এরকম প্রশ্নপত্রে মোট প্রশ্নের সংখ্যা থাকবে 10টা, আর সেখান থেকে উত্তর দিতে হবে 7টা, মানে 3টা বেশি দেওয়া থাকবে। আর এগুলোতে কোনো অপশন ছিল না। তো 7 7 49। তো এইটা যদি আমরা যোগ করি 9 6 15, 15 9 6 15, 15 5 20 0, হাতে 2, 4 2 6, 7 8 9 10, 100। এটা সময় হচ্ছে 3 ঘন্টা। তো কাঠামো মোতাবেক এখানে দেখো নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সুন্দর, তবে এটাই যে প্রশ্ন হবে তা না, তোমাদের এই জাতীয় প্রশ্ন হবে।
বলে দিয়েছে এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না বলেই দেওয়া হয়েছে। তো দেখো এই সময় 3 ঘন্টা, এখানে সঠিক উত্তর খাতায় লিখো বলা হয়েছে। হ্যাঁ, প্রথমে এমসিকিউ অর্থাৎ টিক চিহ্নগুলো দেওয়া হয়েছে, নিচের কোনটি সঠিক সূত্র দেওয়া হয়েছে, A cube plus B cube সমান আমরা জানি যে A plus B whole cube, এটা কিন্তু মাইনাস হবে, A plus B whole cube minus 3 A B into A plus B, এটা মান নির্ণয়ের সূত্র, কিন্তু যেহেতু এখানে মাইনাস নেই তো এগুলো আসলে বিশদ আলোচনা করতে গেলে আমাদের অনেক সময় প্রয়োজন হবে। তো এই সূত্রটা আমরা এখানে দেখছি ভুল, এটা মাইনাস হলে সঠিক হতো। আর এইটা দেখো A plus B whole cube সমান A cube plus B cube, এটা প্লাস হলে সঠিক হতো। আবার A cube plus B cube সমান, এটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র, A plus B into square minus A B plus B square, অর্থাৎ এখানে গ নম্বরটা সঠিক। 12% হার মুনাফায় কত টাকার 3 বছরের মুনাফা 270 টাকা হবে? এই অঙ্কগুলো আমাদের সমস্ত অধ্যায়ে কিন্তু করা আছে, আসলে এখানে বিস্তারিতভাবে করতে গেলে আমাদের অনেক সময়ের প্রয়োজন হবে। তারপরে এখানে অ্যান্সার শিট দেখে আমরা কিছুটা সঠিক উত্তরগুলো তোমাদের একটু দিয়ে দেওয়ার চেষ্টা করি। তোমরা বুঝতেই পারছো এই পুরো কোশ্চেনটা আসলে 100 মার্কের কোশ্চেন, এটা সলভ করা সো টাফ। তো এই যে দেখো সঠিক উত্তর এখানে দেওয়া আছে, আমরা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। একের হচ্ছে দেখো গ নাম্বার, হ্যাঁ, দুইয়ের হচ্ছে খ নাম্বার, তারপর এখানে আমরা যদি দাগিয়ে দিই একের গ, দুইয়ের খ, তারপর ধরো যে তিনের ক, তিনের ক, এগুলো আমরা আসলে ক্যালকুলেশন করে দেখাতে পারছি না যেহেতু অনেক সময়ের দরকার হবে। পরবর্তীতে আমরা চেষ্টা করবো এই জাতীয় অনেক মডেল দেওয়ার। এত টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রয় করলে 8% লাভ হবে? তারপরে নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপরে অবস্থিত? এক্স অক্ষের উপরে অবস্থিত হলে তার কোটি অর্থাৎ যেটা ওয়াই স্থানাঙ্ক এটা 0 হতে হয়। হ্যাঁ, অর্থাৎ 4-এর ঘ নাম্বারটা হবে সঠিক অ্যান্সার। এই যে 5-এর আছে খ, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ যদি এটা হয় আর কেন্দ্রস্থ এটা হয় তাহলে এক্স এর মান কত হবে? তো এখানে একটা শর্ত আছে যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডাবল হয় অর্থাৎ দ্বিগুণ হয়, অর্থাৎ এইটা সমান আমরা বলবো 2x degree. এটা ক্যালকুলেশন করে হ্যাঁ এক্স এর মানটা বের করে আনতে হবে, যেটা আমরা এখন সময়ের স্বল্পতার কারণে দেখাচ্ছি না। এটা 44 অ্যান্সার দেওয়া হয়েছে 5 নম্বর। ওকে, এরপর 6 নম্বর, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ। তো এটাও কিন্তু বৃত্ত অধ্যায়ে আমরা ডিটেলস একদম পড়িয়েছি। হ্যাঁ, তো এটা গ নাম্বারটা রাইট, এটা সূক্ষ্মকোণ হয়। বাইনারি সংখ্যা এতকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলে কত হবে? তো এটাও করতে গেলে অনেক সময় লাগবে, আমরা এখন করে দেখাচ্ছি না। 7-এর গ নাম্বারটা রাইট। আচ্ছা, উপাত্তগুলোর প্রচুরক কত? প্রচুরক মানে যে সংখ্যাটা একাধিকবার অর্থাৎ সবচেয়ে বেশিবার, একাধিকবার মানে সবচেয়ে বেশিবার আছে, অর্থাৎ ঘ নাম্বারটা এখানে সঠিক। 2 দেখো সবচেয়ে বেশিবার আছে। হ্যাঁ, উপাত্তগুলোর মধ্যক কত? তো মধ্যক বের করার সূত্র আছে, আমরা সেটাও সময় স্বল্পতার কারণে এখন দেখাচ্ছি না, তোমরা অধ্যায়ে গিয়ে এই ক্লাসগুলো দেখবে। 9 নম্বর, 9 নম্বরের হচ্ছে খ নাম্বার, 9-এর খ।
উৎপাদকে বিশ্লেষণ করলে কত হবে? তো এটা অনেক বড় অঙ্ক, মিডিল টার্ম করে করতে হবে, যেটা আসলে এখানে মৌখিকভাবে করে দেখানো সম্ভব না। আমরা উত্তরটা তোমাদের বলে দিচ্ছি 10-এর ঘ নাম্বারটা, রাইট। আচ্ছা, এরপর আছে 12 ফুট গুণন 10 ফুট আকারের একটি মেঝে ঢাকতে 4 ফুট গুণন 2 ফুট আকারের কয়টি মাদুর লাগবে? তো এটা সহজে বের করা যায়, এটা গুণ করতে হয় 120 বর্গ ফুট, আর এটা গুণ করলে 4 দুগুণে 8, তারপরে ওটাকে ভাগ করতে হবে, 120কে 8 দিয়ে ভাগ দাও, তো 8কে 8 4 12 40 50 40, অর্থাৎ 15টি, অর্থাৎ 11-র দেখো ঘ নাম্বারটা রাইট, ওকে। এরপর আমরা চলে যাই 12 নম্বর। এখানে উদ্দীপকে আছে x সমান 6, x plus Y সমান 11। উপরের তথ্যের ভিত্তিতে 12 এবং 13 নং প্রশ্নের উত্তর দাও। সমীকরণ দুটির ছেদবিন্দুর স্থানাঙ্ক কত? তো এক্ষেত্রেও আমরা আসলে ডিটেলস এখন তোমাদের করে দেখাতে পারছি না, এই জাতীয় অঙ্ক আমরা পরে প্রচুর করাবো মডেল থেকেও। তাহলে এটা 12 নম্বরের হচ্ছে ক, 12-র ক। তো বিষয়টা আমরা একটু মুখে বলে দিই, সেটা হচ্ছে যে ছেদবিন্দুটা হচ্ছে এক্স আর ওয়াই এর যে মানটা, এক্স এর মান যেহেতু 6 আছে, এই যে 6, আর ওয়াই এর মান দেখো এখানে যদি এক্স এর মানটা 6 বসাও তাহলে ওই পাশে মাইনাস হয়ে যাবে, 11 বিয়োগ 6 5, তাহলে এই যে এটা হচ্ছে ওয়াই এর মান। এটা দ্বিতীয় সমীকরণটি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে? এই যে এইখানে এই সমীকরণটাকে চাওয়া হয়েছে এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করবে। হ্যাঁ, তো এক্স অক্ষকে ছেদ করলে দেখো ওয়াই স্থানাঙ্কটা অর্থাৎ কোটিটা 0 হয়, এটা যদি 0 হয় তাহলে এক্স এর মান হচ্ছে 11, তাহলে 11 0 বিন্দুতে ছেদ করবে। তো এখানে কিছু স্থানাঙ্ক দেওয়া হয়েছে, বিন্দুগুলোর কোনটি মূল বিন্দু থেকে দূরবর্তী। তো এখানে দূরত্ব নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেটার মাধ্যমে বের করতে হবে। মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0 0 0 থেকে একবার এইটার দূরত্ব, একবার এইটার দূরত্ব, একবার এইটার দূরত্ব, একবার এইটার দূরত্ব বের করে দেখতে হবে যে কোনটা সবচেয়ে বড় হয়। অর্থাৎ 14 নম্বরের অ্যান্সার হচ্ছে ঘ, ঘ। ওকে, এবার একটা ছবি দেওয়া হয়েছে 15 নম্বর। এডিবি হচ্ছে 60 ডিগ্রি, এই যে এডিবি কোনটা দেখো 60 ডিগ্রি, আর এসিডি হচ্ছে 40 ডিগ্রি, এই এসিডি কোনটা 40 ডিগ্রি, আর এসি হলো ব্যাস। হ্যাঁ, বিসিডি কোণের মান কত? তো বিসিডি হচ্ছে এই পুরো কোণটা। তো এটাও আসলে আমরা সংক্ষেপে তোমাদের দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমরা অবশ্যই এই জাতীয় ক্লাসগুলো দেবো। হ্যাঁ, 15-র গ নাম্বারটা রাইট দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে এক কথায় উত্তর। 40 টাকায় কেনা কোনো জিনিস 50 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? 5 4 3 সংখ্যা তিনটির যোগফলকে ধার হিসেবে বিবেচনা করে ঘনক তৈরিতে 5 4 3 মাপের কয়টি ঘনবস্তুর প্রয়োজন হবে? তো আমরা উত্তরগুলো দিয়ে দিই আপাতত। হ্যাঁ, 16 নম্বর, 16 নম্বরের উত্তর হচ্ছে 25%। 17-র উত্তর হচ্ছে, এটা কি পয়েন্ট কিনা বোঝা যাচ্ছে না, সংখ্যা তিনটির যোগফলকে ধার হিসেবে বিবেচনা করে ঘনক তৈরিতে কয়টি না, এটা উত্তর হবে 6, 6টি। এরপর 18 নম্বর, 18 নম্বরে আছে 5.5, -5.5 এবং -6.5, 6.5 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক। এটা ওই অধ্যায়ে আমরা পড়েছি, সূত্র আছে একটা, তো এটা আমরা করে দেখাচ্ছি না। 18-র উত্তর হচ্ছে এটা -0.5, 0.5। 19, তো 101101 নিচে 2 বেজ, অর্থাৎ এটা বাইনারি সংখ্যা, এটাকে MSB এর স্থানীয় মান কত? তো এটাও আমাদের ওই অধ্যায়ের কিন্তু ভিডিও আছে, তো এটা হবে 2 to the power 5। কোনো বৃত্তের ব্যাস 7 সেন্টিমিটার হলে এর পরিধি কত? তো পরিধির সূত্র হচ্ছে সি সমান 2 পাই আর, হ্যাঁ, অর্থাৎ ব্যাস থেকে একে 2 দিয়ে ভাগ করে আগে ব্যাসার্ধে আনতে হবে, তারপর 2 গুণন পায়ের মান 3.1416 আর আর এর মান এটাকে 2 দিয়ে ভাগ করে যে 3.5 হবে, এটা বসিয়ে ক্যালকুলেশন করলেই চলে আসবে। অর্থাৎ 20 নম্বরের উত্তর হচ্ছে, এটা পায়ের মানটা বসায় নেই, হ্যাঁ, তোমরা এটা 7 গুণন 3.1416 বসিয়ে গুণ করে অ্যান্সার দিলেও হবে, অথবা 7 পাই রাখছি। 8% হার চক্রবৃদ্ধি মুনাফায় 10,000 টাকা 5 বছরের জন্য বিনিয়োগ করা হলো, প্রতি 6 মাস অন্তর মুনাফা হিসাব করা হলে চক্রবৃদ্ধি মূল নির্ণয়ের সূত্রে এন এর মান কত ব্যবহার করতে হবে, শর্টকাটে অ্যান্সারটা দিতে হবে। সো এখানে এন এর মান হচ্ছে 10। হ্যাঁ, এগুলো আমরা প্রচুর করিয়েছি আসলে এই চ্যাপ্টারে, কেননা 6 মাস অন্তর যদি মুনাফা পায় তাহলে এক বছরে 2 বার পাবে, হ্যাঁ, তাহলে 5 বছরে 10 বার পাবে। 0 0 এবং 4 0 বিন্দুগামী সরলরেখার ঢাল কত? এটা ঢালের সূত্র আছে কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, সেই সূত্রে ফেললেই অঙ্কটা হয়ে যাবে। তো এটার অ্যান্সার হচ্ছে 0। ওকে, বিট এর পূর্ণরূপ কি? মানে বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। এরপরে 24, এন সংখ্যক উপাত্তকে মানের ক্রমানুসারে সাজানো হলে এবং এন বিজোড় হলে কততম উপাত্তটি মধ্যক হয়? তো এটা মধ্যকের সূত্রই n + 1/2 তম পদের মান মধ্যক হয় যদি সেই উপাত্তগুলো বিজোড় সংখ্যক থাকে। আচ্ছা, শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক, এটা আগে কিন্তু এটা নবম দশম শ্রেণীতে ছিল, এখন তোমাদের অষ্টম শ্রেণীতে দিয়েছে লাস্ট অধ্যায়ে। L plus n by 2 minus F নিচে সি আছে গুণন এইচ বাই এফ এম, হ্যাঁ, হলে এল দ্বারা কি বোঝায়? তো এল দ্বারা বোঝাচ্ছে হচ্ছে নিম্ন সীমা বোঝায়, মধ্যক শ্রেণীর, হ্যাঁ, নিম্ন সীমা। অর্থাৎ এই যে পরিসংখ্যানে তোমরা দেখেছো যে এইভাবে যে এত থেকে এত এইভাবে দেখা হয়, এই যে এটাকে আমরা মধ্যক, আসলে এখানে এক কথায় বলা সম্ভব না, মধ্যক শ্রেণীটা আমাকে চিনতে হবে, তার নিম্ন সীমা এটা হচ্ছে এল এর মান। ওকে, তো এই 25 মার্কের কাজ হয়ে গেল। এবার খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এত এর ঘন নির্ণয় করো। খ নম্বরে এটা দেখো 2 করে আছে, 13 দুগুণে 26, 6% হার চক্রবৃদ্ধি মুনাফায় 9,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূল নির্ণয় করো। ওকে, এরপর গ নম্বর কোশ্চেন, 4 6 এবং বি এক্স ওয়াই বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দু -2 5 হলে বি এর স্থানাঙ্ক নির্ণয় করো। ঘ, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস 20 সেন্টিমিটার, ও থেকে ব্যাস ভিন্ন জ্যা সিডি এর উপর ওপি লম্বের দৈর্ঘ্য 6 সেমি হলে সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এরপর আছে 12.75 হচ্ছে 10 ভিত্তিক, হ্যাঁ, বাইনারিতে প্রকাশ করো। এক্স প্লাস ওয়াই সমান 7-এ এক্স ওয়াই সমান 12 স্কোয়ার হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? মিলা 50,000 টাকা 8% হারে এবং শিলা 42,000 টাকা 10% হারে ব্যাংকে জমা রাখলো, 5 বছর পর কে লাভবান হবে? এগুলো বইয়ে সব অঙ্ক আছে। A 3 2 B 5 3 C 12 6 বিন্দু তিনটি সমরেখ কিনা যাচাই করো। তো এক্ষেত্রে যেটা করতে হয়, এটার ঢাল আর এটার ঢাল বের করে দেখতে হয়, যদি ঢাল দুটো একই হয় তাহলে সমরেখ হয়ে যাবে। একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল -3 এবং যা 4 5 বিন্দু দিয়ে যায়, এটাও বইয়ে আছে। 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, চাপটি দ্বারা সৃষ্ট বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। 6 সেমি, 7 সেমি, 8 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে, বৃত্ত তিনটির কেন্দ্রসমূহ যে ত্রিভুজ উৎপন্ন করে তার পরিসীমা নির্ণয় করো। এরপর আছে 1 0 1 1 0 2 বেস অর্থাৎ বাইনারি কে 1 1 0 2 2 দ্বারা গুণ করো, অর্থাৎ বাইনারির গুণন। নিচের সারণী থেকে প্রচুরক নির্ণয় করো, এটা আমরা দেখব, সূত্র আছে এটা। দৃশ্যপট প্রশ্ন 10টি থেকে 60টা প্রশ্নের উত্তর দিতে হবে, 3টা বেশি দেওয়া থাকবে, তো এখানে নমুনা হিসেবে 60টা দেওয়া হয়েছে। তো এরকম সৃজনশীলের মতো উদ্দীপক দেওয়া থাকে। প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। দেখো এখানে 7 নম্বর আছে টোটাল। মিতা এত টাকা একটি সাইকেল বিক্রয় করায় এত পার্সেন্ট লাভ হলো, সে সাইকেল বিক্রির টাকা 8% হারে চক্রবৃদ্ধি মুনাফায় 3 বছরের জন্য বিনিয়োগ করলো। তো কয় বলা হয়েছে সাইকেলটির ক্রয় মূল্য কত আর ক্ষয়ে মিতা কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে নির্ণয় করো। কোনো সমতলে তিনটি বিন্দু P 12 6 Q -2 -4 R 12 -4, তো পি থেকে কিউ এর দূরত্ব নির্ণয় করো। পি কিউ এর ঢাল নির্ণয় করো, খুবই সহজ। পি কিউ আর ত্রিভুজটি সমকোণী কিনা যাচাই করো, অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে হবে এখানে, এটাও 7 মার্কস। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস ভিন্ন একটি জ্যা, ও এ সমান 5 সেন্টিমিটার, ও সি লম্ব এবি। প্রদত্ত তথ্যের আলোকে আনুপাতিক চিত্র আঁকো, বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, আমরা পরবর্তী পেজে চলে যাই। অনেক বড় প্রশ্ন, 100 মার্ক যেহেতু। প্রমাণ করো যে এসি সমান বিসি। আচ্ছা, এরপর আছে 6 নম্বর, এ 17.25, এটা 10 বেস 10 ভিত্তিক, এবং বি এটা বাইনারিতে দেওয়া আছে, বি কে এলএসবি এর স্থানীয় মান কত, তো এটা আমরা দেখব পরবর্তীতে। তো বি কে 10 ভিত্তিক সংখ্যায় প্রকাশ করো। আচ্ছা, এ এবং বি এর যোগফলকে বাইনারিতে নির্ণয় করো। এ ও বি এর যোগফলকে বাইনারিতে নির্ণয় করো, এটা আমরা পরবর্তীতে করবো অঙ্কগুলো। এরপর হচ্ছে এখানে আসলে সব কোশ্চেনের অ্যান্সার, বড় কোশ্চেনগুলোর অ্যান্সার মনে হয় দেওয়া হয়নি।
আচ্ছা, রবিন তার মামার কাছে এত টাকা এবং বড় ভাইয়ের কাছে এত টাকা ধার করে কলার ব্যবসা শুরু করলো। এক মাসে সে মোট এত টাকা লাভ করলো। দোকান ভাড়া বাবদ 1500 টাকা, বিদ্যুৎ বিল বাবদ 500 টাকা পরিশোধ করলো। অবশিষ্ট লাভের অর্ধেক সে পেলো এবং বাকি লভ্যাংশ তার মামা এবং বড় ভাইকে তাদের ধারের অনুপাতে ভাগ করে দিল। তোমাদের বইয়ে কিন্তু ছাগল দিয়ে একটা অঙ্ক আছে এরকম। তো রবিন এক মাসে তার ব্যবসায় মোট কত টাকা বিনিয়োগ করে তা নির্ণয় করো। লাভের কত টাকা রবিন পেল তা নির্ণয় করো। রবিনের মামা এবং বড় ভাই কত টাকা পেল নির্ণয় করো। জুলাই মাসে রুশোর ব্যবসা লাভের গণসংখ্যা সারণী এরকম, হ্যাঁ। তো প্রতিদিনের গড় লাভ নির্ণয় করো, প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তো এরকমই এখান থেকে বড় প্রশ্নর ইয়ে শেষ। আমরা আজকের পাঠ এখানেই শেষ করছি। ধন্যবাদ।